ভাই, ছাগলের নাম তো রাখছি আহমদুল্লাহ।
আহমাদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর থাকে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে।
পৃথিবীর ভিতরে বাংলাদেশ একমাত্র দেশ যেই দেশে কুরবানির সময় গরু এবং ছাগলকে মানুষের নামে নাম রাখা হয়। হায় রে মানব জাতি, আপনারা আর কত নিচে নামবেন একজন হক্কানি তথা বিচক্ষণ আলেমকে অপমান করার জন্য। এই কথিত হুজুর দাড়িওয়ালা ভাইকে প্রশ্ন করলো, আপনার ছাগলের নাম কি রাখছেন? তখন ওই দাড়িওয়ালা ভাই উত্তর দিল, আমার ছাগলের নাম আহমদুল্লাহ। আবারও নামধারী হুজুর সাংবাদিক প্রশ্ন করলো, কেন আপনার ছাগলের নাম আহমদুল্লাহ রাখছেন? তখন ছাগলওয়ালা ভাই উত্তর দিল, আহমদুল্লাহর কাছে সব প্রশ্নের উত্তর থাকে, জানা এবং অজানা সব সময় সে ম্যা ম্যা করে। তেমনি ঠিক এই ছাগল সব ব্যাপারে ম্যামা করে, জানা এবং অজানা, সেই জন্য এই ছাগলের নাম আহমদুল্লাহ রাখছি। হায় রে মানব, এইভাবে একজন আলেমকে অপমান করা ঠিক না। এদিকে এদের কথা শুনে একজন লেবাসদারি হুজুর এদের কথা শুনে দাঁত বাই করে খল খল করে হাসতাইছে। আমার মনে হয় পৃথিবীর ভিতরে বাংলাদেশই একমাত্র দেশ যেই দেশে কুরবানির সময় গরু এবং ছাগলকে মানুষের নাম রাখা হয়। এদিকে এই বড় ভাই একজন বিখ্যাত লাফালাফি হুজুরের নামে গরুর নাম রাখছে। আসেন আমরা সবাই মিলে এখন শুনবো আসলে উনি কি নাম রাখছে এই গরুর নাম।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি। কেন? কারণ তাহেরির মতো পাগলাটা সব।
এই বড় ভাই গরুর নাম রেখেছে তাহেরি। কি জন্য সে গরুর নাম তাহেরি রাখছে সাংবাদিকে প্রশ্ন করার পরে উত্তরে সে বলেছে, তাহেরি সাহেবের মতো এই গরু নাকি সব সময় লাফালাফি করে, সেই জন্য এই গরুর নাম রাখছে তাহেরি। এই গরু বলে ছোটবেলা থেকে সব সময় লাফালাফি করতো, সেই জন্য এই গরুর নাম রাখছে তাহেরি। য বছর সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম কুরবানির গরুর নাম রাখছে জায়েদ খান, শাকিব খান, এই ধরনের নাম ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। আপনারা যেই নামে গরু এবং ছাগলকে বাজারে তোলেন না কেন, এতে আমার কোনো আপত্তি নাই, এটা টোটালি আপনাদের ব্যাপার। আমার এতে আপত্তি আছে সম্মানীয় আহমদুল্লাহ হুজুরের নাম গরুর নামের সাথে তুলনা করবেন, এতে আমার আপত্তি আছে, এতে আমার অভিযোগ আছে। তাকে নিয়ে ব্যঙ্গ করবেন, ঠাট্টা করবেন, এটা আমি কখনো সইব না। কেননা আমরা আহমদুল্লাহ হুজুরকে সম্মানের চোখে দেখি এবং আহমদুল্লাহ হুজুরকে আমরা ভালোবাসি। তিনি বাংলাদেশের একমাত্র আলেম যিনি নাকি সব সময় ভদ্র এবং নম্র ভাষায় সব সময় ইসলামের কথা বলে। আহমদুল্লাহ হুজুরকে অপমান করা বাংলাদেশেই সম্ভব, যেই দেশে আলেমকে সম্মান করে না ওই দেশের পাতি নেতারা। আমি কিন্তু সব নেতার কথা বলি না, কিছু নেতা আছে আলেমকে খুবই সম্মান করে এবং শ্রদ্ধা করে। যেই দেশে মাহফিলের ভিতরে আলেম এবং উলামারা কোরআন এবং হাদিসের তাফসির করতে করতে যখন ব্যাখ্যা দেয়, হাদিস এবং কোরআনের ব্যাখ্যা দিয়ে যখন সরকারকে সমালোচনা করে, ওই সময়ে স্টেজের ভিতরে থাকা পাতি নেতারা ওই আলেমকে আক্রমণ করে। এই ধরনের news কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে পাইছি। এখানে যে শুধু পাতি নেতার দোষ আছে এটা কিন্তু না, এখানে জনগণেরও দোষ আছে। কিভাবে এই সম্পর্কে এখন আমি বলবো।
বাংলাদেশ এমন একটি দেশ, যেই দেশে মাহফিলের ভিতরে যেই আলেম যেই ফালে কথা বলবে জনগণ বলবে ঠিক ঠিক। সে শুদ্ধ বললো না সে ভুল বললো ওই ফালে চিন্তা চর্চা না করে যেই আলেম যেই ফালে বলবে শুধু শ্রোতারা বলবে ঠিক। ওই ময়দানে যদি অন্য বক্তাকে নিয়ে আসা হয়, অন্য বক্তা যদি অন্য ফালে বয়ান করে তথাপিও জনসাধারণ বলবে ঠিক। যেই দেশের শ্রোতারা সব সময় বলবে ঠিক ঠিক ঠিক, ওই দেশে আলেম অপমান হবে না কে অপমান হবে? আহমাদুল্লাহ হুজুরকে যে ছাগলের সাথে তুলনা করছে একদল মানুষ আছে তারা বলবে ঠিক। এদিকে তাহেরি হুজুরকে গরুর সাথে তুলনা করছে একদল মানুষে বলবে ঠিক। সব সময় ঠিক বলাটা ঠিক না, মাঝে সময়ে প্রতিবাদ করা লাগে, অন্যায়ের প্রতিবাদ করা লাগে, এটাই ঠিক। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা কোনো আলেমকে সমালোচনা এবং কোনো আলেমকে অপমান না করে কিভাবে একজন আলেমকে সম্মান এবং ইজ্জত করা যায় সেটার চেষ্টা করেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।